নাই, সামনে শত্রু, মেশিন গানে গুলি আসছে, কামানের গোলা পড়ছে, তাড়াতাড়ি ওয়্যারলেস কাঁধে দিয়ে আমরা শত্রুর দিকে গেলাম। অলৌকিকভাবে অনেকবার বেঁচে গিয়েছি। অনেক সাহসী তরুণ যে দেখেছি, এখানেও যারা অনেকে আছেন এখন তাদের পক্ষকেশ, চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে। পাকিস্তান স্বাধীন হয়েছে মাউন্টব্যাটনের নেতৃত্বে ব্রিটিশ আমলে, টেবিলের উপরে ম্যাপের উপরে আঁকুবুকি করে দুটি দেশ সৃষ্টি হয়েছে। মেশিন গানের সামনে বুক পেতে দিয়ে শত্রুর সাথে হাতাহাতি বাংকারে গিয়ে লড়াই করে এই বাঙালি যাদেরকে নন মার্শাল রেস বলে সবাই উপহাস করত, এই জাতি যে বীর বিক্রমে যুদ্ধ করতে পেরেছে একাত্তরে, সে এক গৌরবের ইতিহাস। বিশেষ করে গ্রামীণ যুবক, গুলশান বনানী বারিধারায় যারা থাকে না, যারা বৃহৎ অট্টালিকাতে এসিতে বসবাস করে না, যাদের পা নগ্ন পদ, গায়ে শুধু একটি গেঞ্জি, পরনে একটি লুঙ্গি, হাতে একটা রাইফেল আমরা ধরিয়ে দিয়েছিলাম। প্রকৃত মুক্তিযোদ্ধার চেহারা হলো এই। এরা যে বীর বিক্রমে যুদ্ধ করেছে ইতিহাসে এটি লিপিবদ্ধ হয় নাই, কেবল রাজনৈতিক দলের নেতাদের কুচক্রের কারণে। তারা চেষ্টা করেছে শুধু তাদের নেতাদেরকে গ্লোরিফাই করার জন্য। নাই, সামনে শত্রু, মেশিন গানে গুলি আসছে, কামানের গোলা পড়ছে, তাড়াতাড়ি ওয়্যারলেস আরেকজনের কাঁধে দিয়ে আমরা শত্রুর দিকে গেলাম। সামনের কয়েকটি বাংকার দখল করলাম, কিন্তু সালাউদ্দিনের মৃত্যুর কারণে, আমি আহত হওয়ার কারণে আমাদেরকেও পিছনে নিয়ে এসেছে, যার ফলে আক্রমণ সফল হয়নি। কিন্তু একাত্তরে আমরা যুদ্ধ করেছি দেশের স্বাধীনতার জন্য, সারা জাতি যুদ্ধ করে। একটি রাজনৈতিক দল বলার চেষ্টা করছে একাত্তরে আমরা ভুল করেছিলাম। কোথায় ছিল তারা? এই গত সতেরো বছরের দুঃশাসনে কালে তারা ছাত্রলীগে, আওয়ামী লীগে ভর্তি হয়ে জীবন রক্ষা করেছে। এখন এই শেখ হাসিনা বিদায়ের পর কিছুটা প্রেস ফ্রিডম এখানে এসেছে, আমরা জানতে পারি যে সরকার, সরকার প্রধানরা কি করে, সেই জন্য এই ধরনের কাহিনী মাঝে মাঝে বের হয়ে আসছে। এদের তো লুণ্ঠন তো সীমাহীন। একটা প্রতিমন্ত্রী তার তিনশো ষাটটা বাড়ি শুধু লন্ডনে, দুইশো বাড়ি দুবাইতে, আমেরিকাতে। এই দেশের সরকার সরকার অনেক কাজ করে, কিন্তু এই টাকা ফিরিয়ে আনার জন্য তাদের যে উদ্যম, এটা যথেষ্ট নয় বলে আমরা মনে করি। বাংলাদেশের মতো এই ধরনের সীমিত আয়ের দেশে তারা যে অর্থ লুটপাট করেছে, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল প্রতিবেশী সরকারের কাছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই অর্থগুলো দেশে ফিরিয়ে আনার জন্য আরো কঠিন কঠিন পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এসবের মধ্যে তারা নাই। আরেকটা জিনিস, বাংলাদেশ যে এখনো নির্বাচনী ম্যাপে প্রার্থিত বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারছে না, তার একটি কারণ হলো বর্তমান প্রশাসন, এখানে স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে। আমরা স্বৈরাচারের দোসরদেরকে মাঠে রেখে নির্বাচনে যেতে পারি না। এবং এই যে যারা বলছে যে নির্বাচন হতে দেওয়া হবে না, বিএনপি কোনো দুর্বল দল নয়। কারা নির্বাচন হতে দেবে না ইনশাল্লাহ আমরা রাজপথে দেখতে চাই।